আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দু হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের অনার্স প্রথম বর্ষ ফাইনাল পরীক্ষার রুটিনটি স্থগিত করা হয়েছে এবং সংশোধিত নতুন সময়সূচি প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। তো এই রুটিনটির ডাউনলোড লিঙ্ক কোথায় দিয়েছি বা কোথায় আছে, কিভাবে ডাউনলোড করবেন এবং রুটিনটি বিষয়ে কথা বলবো, তো অবশ্যই এই ভিডিওতে লাইক করতে ভুলবেন না। সো দেখতে পাচ্ছেন, সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষা নিম্নোক্ত তারিখ ও সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। তো পরীক্ষার কোড দেখতে পাচ্ছেন দুই হাজার দুইশো এক এবং পরীক্ষা আরম্ভের সময় প্রতিদিন দুপুর একটা, ঠিক আছে। এবং আপনাদের প্রথম যে পরীক্ষাটি শুরু শুরু হবে অনার্সের, সেটা হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। এটা কিন্তু আপনাদের কম্পালসারি সাবজেক্ট, অর্থাৎ আপনারা যারা অনার্স প্রথম বর্ষে রয়েছেন, বিএ বা বিএসএস, বিবিএস, বিএসসি, তো সকলের জন্য কিন্তু স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এই সাবজেক্টটা পড়তে হবে এবং পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তো এই পরীক্ষাটি অনুষ্ঠিত হচ্ছে একুশ অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে, ক্লিয়ার? এবং দেখেন চব্বিশ অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ বৃহস্পতিবারে আপনারা যেই সাবজেক্ট নিয়ে অনার্স করতেছেন সেই সাবজেক্টের বিষয় কোডগুলোতে লক্ষ্য রাখবেন। যেই বিষয় কোডগুলোর শেষে শূন্য এক, মানে শূন্য এক রয়েছে যেই বিষয় কোডের শেষে, সেই বিষয় কোডগুলোর কিন্তু পরীক্ষা হবে। ওকে, এবং দেখেন আঠাশ অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে পরীক্ষা হবে। আপনারা যেই বিষয়ে অনার্স করতেছেন এই বিষয়ের যে বিষয় কোডগুলোর শেষে শূন্য তিন রয়েছে এই বিষয়ের পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। আর মার্কেটিং ডিপার্টমেন্টের হবে ইন্ট্রোডাকশন টু কম্পিউটার, ফিন্যান্সের হবে প্রিন্সিপালস অফ মার্কেটিং, হিসাব বিজ্ঞানের হবে প্রিন্সিপালস অফ ম্যানেজমেন্ট এবং ব্যবস্থাপনার হবে প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং। এই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। তারপর দেখতে পাচ্ছেন আঠাশ তারিখের পরে তিন নভেম্বর দু হাজার চব্বিশ তারিখ রবিবারে এই যে দেখতে পাচ্ছেন আপনাদের অনার্সের বিষয়ের নাম এবং এদিকে বিষয় কোডগুলো আছে, এগুলো একটু মিলিয়ে নেবেন। যে বিষয় কোডগুলো শেষে শূন্য পাঁচ আছে এই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। এবং ছয় নভেম্বর দু হাজার চব্বিশ তারিখ বুধবার আপনাদের যেই বিষয় কোডগুলোর শেষে শূন্য সাত আছে এই বিষয় কোডগুলোর পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। এবং আপনারা যারা মার্কেটিং, ফিন্যান্স, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, পদার্থ, রসায়ন, ভূগোল, মনোবিজ্ঞানে আছেন তারা আপনাদের বিষয় কোডগুলো একটু দেখে নেবেন। এবং বারোই নভেম্বরে এই পরীক্ষাগুলো হবে, চোদ্দোই নভেম্বরে এই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে, একটু দেখে নেবেন দয়া করে। সতেরোই নভেম্বরে এই পরীক্ষাগুলো হবে, এই যে দেখেন এইখানে দেয়া আছে। তারপরে উনিশ নভেম্বর, একুশ, চব্বিশ, ছাব্বিশ, আটাশ, পহেলা ডিসেম্বর এবং তেসরা ডিসেম্বর, পাঁচ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ এবং আট ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে এই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। আপনি রুটিনটা ভালো করে দেখে নেবেন। তো এই রুটিনের ডাউনলোড লিঙ্ক কিন্তু আমি দিয়ে রাখছি আমাদের প্রথম কমেন্টে। তো অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেন উপকৃত যদি হয়ে থাকেন, আর প্রথম কমেন্টে গিয়ে এই সংশোধিত রুটিনটি ডাউনলোড করে ফেলুন। আল্লাহ হাফেজ।